Hello friends, good afternoon সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। Mampi Maya Bengali Vlog-এ জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য শুরু করলাম একটি খুব সুন্দর ভিডিও। আর আমরা তিস্তা পার্কে এসেছি, তো এখানে এই যে বাচ্চারা কতটা এনজয় করেছিল সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর চারিদিকে দেখো কত কত মানুষজন হয়েছে। এর আগেও যখন আমরা এখানে এসেছি এতটা ভিড় কিন্তু ছিল না, আজকে প্রচুর পরিমাণে ভিড়। তার মধ্যে আবার দুটো নতুন জিনিস এসেছে পার্কে। তো তোমাদের সাথে শেয়ার করব সব কিছু, তোমরা ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো এখানে ছেলে আর মেয়ে উঠে পড়েছে স্লিপে। তো ছেলে অলরেডি নামা শুরু করে দিয়েছে, আর ও কিন্তু ভীষণ এনজয় করছে। আর প্রচুর গরম লেগেছে শরীরে, কারণ এদিক ওদিক ছুটোছুটি করছিলো, সেই কারণে আর কি সোয়েটার খুলে দিয়েছি। আর মেয়েও কিন্তু ভীষণ এনজয় করছে। তো তোমাদের সাথে আজকে সমস্ত কিছু শেয়ার করব। আর বাচ্চাদের খুশিতে আমরা আজকে অনেকটা খুশি হয়েছি, সেই জন্য আর কি চেষ্টা করি মাঝে মাঝে এখানে আনার আর কি। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো পুরো ভিডিওটা। জুতাগুলো ছিঁড়বে রে।
আমি
আসো, আমি উঠাবো, আসো। বলতেছে ব্যাগটার জন্য।
হ্যাঁ হয়েছে বাবা, ওইটা হয়ে গেছে বাবা। এখন ওই যে অন্যদিকে চলো।
হয়েছে এখন অন্যদিকে ওই দোলনা। আরেকটু স্পিড করো এদিকে।
পড়বে কিন্তু, ভয় লাগে। ওই হাসে কিন্তু, ও কিন্তু বলতেও পারবে না, ও হাসতেছে। ওভাবে হাসলে বলতেও পারবে না, পড়ে যাবে তখন। রিদি, বাবা কেমন লাগে অনেক ভালো লাগে। গুড, হাত ছাড়বে না কিন্তু, হ্যাঁ, দুটো হাতে ধরে থাকবা, ঠিক আছে? হ্যাঁ, দোল দোল দোলুনি। বেটা তোমার কেমন লাগে? ভালো। দিদি হাত ছাড়া। বাবা বলো, দোল দোল দোলুনিটা বলো। অনেক সুন্দর। বেটা পা নামো। হয়েছে, চলো এবার অন্য জায়গায় যাই। এটা অনেক সুন্দর। ওই যে ওইখানে আছে, ওইদিকে চলো, ওগুলোতে চলো, ঘুরে আসি একটু। লাগবে লাগবে। পাপা তুমি কেমন খুশি হয়েছে পাপা? আটকে যায় এটা। চালাও চালাও, একবার একটুখানি চালাও, 1 মিনিটের মতো। টাইট টাইট ভারী মানে। আচ্ছা হাত ছাড়ছে ওই যে দিদি। বেটিয়া কেমন লাগে তোমার? মাথা ঘুরে আরো। দিদি তোমার কেমন লাগে পাপা? ভালো না? কেন, আমার তো অনেক ভালো লাগে।
তো ফ্রেন্ডস এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ওইদিকে সমস্ত কিছু রয়েছে, আমরা এদিকে চলে আসলাম। উঠো উঠো।
একাই উঠে একাই নামে, বুঝছো? যে রাউন্ড রাউন্ড গুলো হয় না, ঠিক যেদিকটা নামবে ওই জায়গাটা স্পিডটা কম, তাহলে আর বাচ্চা মাটিতে বসতে।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন দিনে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আজকের মতো এখানেই গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।